আগের পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের Babymoonএর ডে ওয়ান, মানে কেমব্রিজ থেকে আমাদের Muskoka journey. প্রথমেই আমরা দেখে নিয়েছিলাম Muskokaর মেন অ্যাট্রাকশন মানে Muskoka lake. তারপর যাই কাছেরই একটি শহর হান্টসভিল, সেখানে লায়ন্স লুকআউট পয়েন্ট দেখতে। হিলটপ থেকে নিচে গোটা Muskoka শহরের ভিউ দেখে আমরা সেদিন বিকেলে চেক আউট করি আমাদের হোটেলে। আর আজ শোনাবো ডে ওয়ানের বাকি গল্পটা। যারা এখনও আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আগে আগের ভিডিওটা দেখে নিও। আমরা Muskokaয় যে হোটেলে ছিলাম সেটা হলো ট্রু বাই হিলটন। বাইরে থেকেই বোঝা যাচ্ছিল ভেতরে একটা মডার্ন আর সুন্দর পরিবেশ অপেক্ষা করছে আমাদের জন্য। তবে যেহেতু আজকে লং উইকেন্ডের ভিড় ছিল, তাই রিসেপশনে চেকিং প্রক্রিয়াটা একটু দেরি হয়েছে। ফাইনালি আমরা আমাদের রুমে ঢুকছি। এখন একটু কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেব, কারণ লং ড্রাইভের পর শরীরটা বড়ই ক্লান্ত। তাছাড়া সারাদিন অনেক ঘোরাঘুরিও হয়েছে। বিকেলের দিকে ইচ্ছে আছে আবার একটু বেরোনো। চলো এবার তাহলে ছোট্ট করে এই হোটেল রুমের ট্যুরটা তোমাদের দিয়ে দিই। প্রথমেই ওয়াশরুম থেকে স্টার্ট করছি। পরিষ্কার ঝকঝকে ওয়াশরুমটা। বাঁ দিকে রয়েছে শাওয়ার ক্যাবিনেট, আর এই দিকে রয়েছে কমোড, আর একেবারে সামনে এলইডি লাইটওয়ালা একটা বড় মিরর। ডান দিকে রয়েছে হ্যান্ড ওয়াশ আর হ্যান্ড ক্রিম। নিচে রয়েছে দুজনের জন্য চারটে হ্যান্ড টাওয়েল আর দুটো বাথ টাওয়েল। এখানে আলাদা করে কোনো কিট দেয়নি, শাওয়ার ক্যাবিনেটের ভেতরেই দিয়েছে বডি ওয়াশ, শ্যাম্পু, কন্ডিশনার ইত্যাদি, যেগুলো স্নানের সময় লাগে। আর হ্যাঁ, এই একটা ব্যাগ, এই ব্যাগে দেখি কি আছে। হেয়ার ড্রায়ার দিয়েছে। তো এই ব্যাগে তাহলে একটা হেয়ার ড্রায়ারও রয়েছে। চলো এবারে তাহলে মেন রুমটা তোমাদের দেখাই। ঢুকেই এখানে একটা বিরাট বড় আয়না রয়েছে, আর একেবারে সামনে একটা বিরাট বড় উইন্ডো, আর উইন্ডোর সামনেই রয়েছে একটা বড় কিং সাইজ বেড।
বেডের দুই পাশে রয়েছে দুটো বেডসাইড টেবিল আর কিছু ল্যাম্পও রয়েছে, আর দিয়েছে একটা বিরাট বড় টিভি। টিভির নিচে একটা র্যাক আছে কিছু জিনিসপত্র রাখার জন্য, আর এইখানে রয়েছে কিছু হ্যাঙ্গিং বাটন। এখানে আলাদা করে কোনো ওয়ার্ড্রপ দেখছি না। এখানে কিছু হ্যাঙ্গারও ঝোলানো আছে, আর তাছাড়া আয়রন অ্যান্ড আয়রন টেবিল আছে, আর নিচে ছোট্ট একটা ফ্রিজ। ভালোই হলো, আমাদের সাথে অল্প যে খাবার দাবার রয়েছে সেগুলো ফ্রিজে রেখে দেওয়া যাবে। আর আরেকটা ছোট ডেস্কও দিয়েছে। তবে আমাদের এই ডেস্ক আর টিভিটা যে খুব একটা ব্যবহার হবে মনে হচ্ছে না। তবে এই রুমে সবচেয়ে বড় অ্যাট্রাকশন হলো এখানে লার্জ সাইজ উইন্ডো। জানলা দিয়ে শহরের দৃশ্য খুব সুন্দর দেখা যায়। পার্কিং স্পটে আমাদের নিচে গাড়িটা দাঁড়িয়ে আছে। সন্ধে এখন 5:30 মতো বাজে, কিন্তু বাইরে রোদ দেখেছো? যেহেতু এখন সামার, সানসেট হতে হতে সেই 9টা বেজে যায়। আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, আর এখন বেরিয়েছি, সামনেই একটা ওয়াটারফলস আছে, সেইটা ঘুরে দেখব। এছাড়াও এখানে একটা রিভারও আছে, সেটাও দেখা হয়নি আমাদের। তবে তার আগে আমরা হোটেলে আর যে ফেসিলিটিগুলো, যেমন এখানে জিম আছে, সুইমিং পুল আছে, সেইগুলো কীরকম চলো একটু ঘুরে নিই। এই যে সামনেই দেখতে পাচ্ছ জিম, অনেকে জিম করছেও দেখতে পাচ্ছি। আর এই দিকে ব্যবস্থা রয়েছে জলের, ঠান্ডা গরম দুরকমই জলের ব্যবস্থা আছে। তাছাড়া যারা আইস নিতে চায় সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে এখানে। পাশেই রয়েছে সুইমিং পুল, তবে জিম আর সুইমিং পুল কোনোটাই মনে হচ্ছে আমাদের আর ব্যবহার করা হবে না। তবে যেহেতু সুইমিং পুলে অনেকেই ব্যবহার করছে, তাই আমি আর ভেতরে গিয়ে ছবি তুললাম না। এই যে আমরা এখন যাচ্ছি সেই ওয়াটারফলস দেখতে, যার নাম ব্রেস ব্রিজ ওয়াটারফলস। আমাদের হোটেল থেকে লাগবে ওই মোটামুটি 5-6 মিনিটের মতো। আসলে এই জায়গাটা এতটাই ছোট যে যে কোনো জায়গা যেতেই 5-10 মিনিটে বেশি লাগে না। আর এই যে আমরা চলে এসেছি ওয়াটারফলসে। খুব একটা বড় ওয়াটারফলস না, খুবই ছোট। তাও যখন বেড়াতেই এসেছি তাই ভাবলাম ছোট করে একবার দেখেই নি ওয়াটারফলসটা কীরকম। এই ফলসে মনে হচ্ছে অনেকগুলো অংশ আছে, আর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে সবচেয়ে উঁচু। আর ওই যে নিচে অংশটা দেখা যাচ্ছে ওখানেও কিন্তু একটা ফলসের অংশ আছে। ঝর্ণার ধার ঘেঁষে দাঁড়িয়ে যখন জল পড়ার শব্দ শুনছিলাম তখন মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই আমাদের সন্তান আগমনের খুশিতে গান গাইছে। এই সময়টা প্রকৃতির সঙ্গে নিজেকে অনেক কাছের মনে হয়। অনুভব করলাম জীবনের এক নতুন গল্প যেন আসছে আমাদের সামনে।
এখন যে রিভারটা দেখতে পাচ্ছ এটাই হলো এখানকার মুসকোকা রিভার। এই রিভারের পাড় জুড়ে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, তবে আমরা ঠিক করেছিলাম এই নদীর পাড় ধরেই বেশ কিছুটা ড্রাইভ করব। এই নদীর সৌন্দর্য এতটাই ছিল না কেন যে যতই ক্যামেরা বন্দি করি তা যেন চোখে দেখার সমান হয় না। আর এই রাস্তার সাইডে রয়েছে বড় বড় বাংলো বাড়ি, আর এই প্রত্যেকটা বাড়ির পিয়ার বা প্রাইভেট ডক কিন্তু রয়েছে নদী লাগোয়া। দেখতে দেখতে ডিনার টাইম হয়ে এলো, আর আমরা এখন যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। যেহেতু জায়গাটা ছোট তাই খুব বেশি যে অপশান ছিল এরকম নয়। স্টার্টারে দীপ্ত নিয়েছিল ফিশ পকোড়া, তবে আমি আর স্টার্টার না নিয়ে একেবারে মেন কোর্সে নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি। যেহেতু আমি এই প্রেগনেন্সির সময় বেশি ভাজাভুজি খাচ্ছি না, তাই স্টার্টার আর ট্রাই করিনি। খাবার মোটামুটি ঠিকঠাক থাকলেও আমার বিরিয়ানিটা ছিল বেশ স্পাইসি, অনেকটা ঠিক হায়দ্রাবাদি স্টাইলের। আর এই যে আরেকটা মেন কোর্স চিকেন নুডলস, এটা দীপ্তর জন্য। আমরা জেনারেলি কোনো জায়গায় বেড়াতে গেলে ওখানকার লোকাল কুইজিন ট্রাই করার চেষ্টা করি, তবে এখন যেহেতু আমার প্রেগনেন্সি চলছে তাই জন্য আর অন্য কোনো কিছু খাবার ট্রাই না করে সেফ অপশান হিসেবে ইন্ডিয়ান রেস্টুরেন্টই আমরা বেছে নিয়েছি। এখন মোটামুটি 8:30 মতো বাজে, তবে এখনও কিন্তু আলো রয়েছে বাইরে। আর এই বেলা শেষে সূর্যাস্তের আলোয় শহরটাকে যেন আরও একটু অন্যরকম লাগছে। আর এখন আমরা ফিরব সোজা হোটেলে। এমনিতেই সারাদিনের ক্লান্তি, তাছাড়া কালকেও খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, কারণ কাল আমরা আরেকটা নতুন শহর দেখতে যাব। রুমে যাওয়ার আগে ভাবলাম এক কাপ চা নিয়ে নিই। তোমরা তো দেখলেই যে রুমে আলাদা করে কোনো কফি মেশিন বা চায়ের ব্যবস্থা নেই, তবে এখানে চা কফি সবসময় পাওয়া যায় লবিতে। এই যে ভ্যারাইটিস রকমের টিয়ের অপশান রয়েছে, আর এইদিকে রয়েছে হট ওয়াটার, ডিক্যাফ, যে যেরকম খেতে চায় সেরকম আর কি। আর রয়েছে বেশ কিছু ক্রিম আর সুগারও। চলো তোমাদের ছোট করে লবিটা এখানকার কীরকম সেটা একবার ঘুরিয়ে দেখাই। এই যে সামনেই যেটা দেখতে পাচ্ছ সেটা রিসেপশন, আর রিসেপশনের সামনেই দেখছি ছোট করে কাউন্টার করা আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেডিসিন থেকে ছোটোখাটো স্ন্যাক্স, ড্রিঙ্কস সব রকমই অ্যাভেলেবেল আছে।
আর এটা কিন্তু 24/7 ওপেন থাকে। আর একটা ছোট মাইক্রো ওভেনও আছে দেখছি, কারোর কোনো খাবার থাকলে সে তার সুবিধা মতো গরম করেও নিতে পারে। এটা কিন্তু এই হোটেলের বেশ ভালো ব্যবস্থা। লবিটা যে এখানে বিরাট বড় সেরকম নয়, তবে ছোটোর মধ্যে বেশ সাজানো গোছানো। আর নতুন যে জিনিসটা চোখে পড়লো, এখানে কিন্তু বোর্ড গেমেরও ব্যবস্থা আছে। আর রয়েছে দেখলাম একটা টেবিল ফুটবল। প্রথমে যখন আসি তখন দেখলাম বিজি আছে, বাট এখন ফাঁকা দেখে চট করে একবার মনে হলো দুজনে খেলে নিই। আজকের দিনটা ছিল আমাদের বেবি মুনের অন্যতম সুন্দর দিন। ভালোবাসা, প্রকৃতি আর অপেক্ষার আনন্দে ভরা এমন মুহূর্তগুলোই সারা জীবন স্মৃতি হয়ে থেকে যায় আমাদের দুজনের মধ্যে আর আমাদের ছোট্ট নতুন সদস্যের জন্য। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়।